ঐক্যবদ্ধ, ঠিক তেমনিভাবে 18 কোটি মানুষও ঐক্যবদ্ধ। তারা পরিবর্তন চায়, সেই পরিবর্তন হচ্ছে উন্নয়নের পরিবর্তন। বিজয় হয়েছে উদারপন্থী গণতন্ত্র। প্রায় 1700 নেতাকর্মীকে গুম করে দেওয়ার পরে জানুয়ারির 24-এর জুলাই এবং আগস্টে প্রায় 2000 ছাত্র, নারী, শিশুর আত্মাহুতির পরে, রক্তপাতের পরে আমরা আজকে একটা গণতান্ত্রিক পন্থায় ফিরে যাওয়ার যে প্রধান ফটক, নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, 20,000 বাংলাদেশকে গণতান্ত্রিকভাবে এবং অর্থনৈতিকভাবে কিভাবে তার উত্তরণ ঘটবে এবং এই নির্বাচন সম্পর্কে আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, যিনি বিপুল ভোটে জনগণের